সবাইকে ধন্যবাদ তো প্রত্যেকবার ধন্যবাদ দিতে হবে গান্ধীকে অন্য তো ধন্যবাদ দিয়ে আসার জন্য ধন্যবাদ কষ্ট করে ভুটান ভুটানের অ্যাম্বাসেডার এসকে কলন করেছে বিএনপি সেক্রেটারি জেনারেল নেতৃবৃন্দের উপরে এবং দুই দেশের সম্পর্ক নিয়ে আমাদের প্রায় এক ঘন্টার উপর আলোচনা হয়েছে দুই দেশের অর্থনৈতিক সম্পর্ক আমাদের সবসময় ভালো ছিল ভুটানের সাথে এবং আমাদের সময় অ্যাকচুয়ালি ভুটানের সাথে আমাদের ভুটানের যে সবজি এখানে আমদানি হতো তার আমরা ডিউটি তুলে দিয়েছিলাম যার কারণে ভুটানের সাথে আমাদের বাণিজ্য বৃদ্ধি পেয়েছে এবং সামনের দিকে আমরা আলোচনা করেছি সামনের দিকে ভুটান বাংলাদেশের মধ্যে অ্যাফটি এ ফ্রি ট্রেড এগ্রিমেন্টের মাধ্যমে আমরা এটাকে আরও বড় পরিসরে নিয়ে যেতে চাই আগামী দিনে সেই সম্ভাবনা আছে ভালো ভুটান থেকে ওনারা প্রস্তাব করেছেন আগামী দিনে হাইড্রো ইলেকট্রিক পাওয়ার বাংলাদেশে রপ্তানি করার সুযোগ আছে ওনারা সেদিকে নজর দেবেন আমরাও বলেছি আমরা একসাথে কাজ করার এখানে সুযোগ আছে কারণ ভুটানের হাইড্রো ইলেকট্রিক পাওয়ারের সক্ষমতা আছে প্রায় তিরিশ হাজার মেগাওয়াটনও উইচ ইস ভি বিগ মাত্র পাঁচ হাজার ওরা সোফার এক্সপ্লোয়েট করেছে আরও টোয়েন্টি ফাইভ থাউজেন্ড সম্ভাবনা আছে সেখান থেকে বাংলাদেশের সাথে বাংলাদেশে ভুটানের ইলেকট্রিসিটি এক্সপোর্ট করার সুযোগ আছে ভুটানের সাথে আমাদের যে বিষয়টা সেটা সার্কের গুরুত্ব পেয়েছে যে আগামী দিনে ভুটান বাংলাদেশ কিন্তু এটাই স্বপ্ন দোষটা ছিল এক সময় সার্কে এবং এটাকে আরো কার্যকর ভাবে আমরা কিভাবে এগিয়ে নিয়ে যেতে পারি এবং দক্ষিণ এশিয়ার যে ইন্টিগ্রেশনটা এটার উপর গুরুত্ব দেওয়া হয়েছে পুরো দক্ষিণ এশিয়ার ইন্টিগ্রেশন আমরা সার্কের মাধ্যমে কিভাবে এগিয়ে নিয়ে যেতে পারি আগামী দিনে সেটার উপর গুরুত্ব দেওয়া হয়েছে আমরাও অবশ্যই সম্মত কারণ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর সাহেবের স্বপ্ন ছিল সার্ক এবং দক্ষিণ এশিয়ার ইন্টিগ্রেশন যেটা পুরোপুরি আমরা বাস্তবায়ন করতে পারিনি বিগত দিনে আগামীতে এটা এই সম্ভাবনাকে আমরা সবাই মিলে কাজে লাগাবো দক্ষিণ এশিয়ার ইন্টিগ্রেশনের উপর এই